আবারও নতুন করে কাউন চাষে আগ্রহী হয়ে উঠছেন সাধারণ কৃষক। এই চিত্রটি চোখে মিলল ৫ নং সুন্দরদিঘি ইউনিয়ন, শিবেরহাট, করতোয়া নদীর চরে। জানা যায়, চৈত্র মাস থাকার ফলে নদীতে পানি কম, আর কম হওয়ার ফলে জেগে উঠেছে অনেক বড় বড় চর। সেই চরগুলোতে নানান ধরনের ফসল ফলাচ্ছেন অত্র এলাকার সাধারণ কৃষক। জমিতে অনেক জায়গা নিয়ে বাদাম রোপণ করেছেন। সেই বাদামের সাথে সাথী ফসল হিসাবে কাউন অল্প আকারে রোপণ করেছিলেন গত বছর। তবে ভালো ফলন হয়েছিল এবং বাজারে ব্যাপক চাহিদা কাউনের চালের। সেই আশঙ্কা মাথায় রেখে এইবার বাদামের জমিতে সাথী ফসল হিসাবে কাউনের বীজ রোপণ করেছেন। তবে জানা গেছে, ব্যাপক আকারে ভালো ফলন হয়েছে কাউনের। কৃষক বলছে, একসময় খুবই জনপ্রিয় ছিল এবং খাদ্যের তালিকায় তৃতীয় স্থানে ছিল কাউন, কিন্তু কালের আবর্তে, সময়ের পরিবর্তে সেটি হারিয়ে যায়। কিন্তু নতুন করে বাজারে কাউনের চালের ব্যাপক চাহিদা, সে চিন্তা মাথায় রেখে কাউন রোপণ করেছে কৃষক ভাই। জানিয়েছেন, যেহেতু চাহিদা রয়েছে, তাই কাউন রোপণে তাদের যে ধারা সেটি অব্যাহত রাখবেন। আমরাও আশা করি, যেহেতু বাংলাদেশে খাদ্যের প্রচুর ঘাটতি রয়েছে, তাই আমাদের যতটুকু জমি রয়েছে, যেখানে যা রোপণ হয় আমরা সেটি রোপণ করব। তাতে করে আমরা নিজেরা সুরক্ষা থাকতে পারবো, আমাদের সমাজ সুরক্ষা থাকবে এবং আমাদের দেশ সুরক্ষা থাকবে। কৃষি, রাজনীতি বা অন্যান্য বিষয় জানতে অবশ্যই Saheb TV follow দিয়ে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। সাহেব আলী খান, Saheb TV, Debiganj, Panchagarh.